সালাম আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে একটা দশ কাঠা প্লট দেখাতে নিয়ে আসছি। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন মাস্টারপাড়া এলাকায়। এখানে একটা এটা একটা ফ্যাক্টরি বিল্ডিং, গার্মেন্টস ফ্যাক্টরি। ঠিক গার্মেন্টসের ফ্যাক্টরিটার পাশে দশ কাঠা জমি, রাস্তা একদিকে তিরিশ ফিট, এটা তিরিশ ফিটের রোড, আর অন্য পাশে হলো বারো ফিট কর্নার প্লট, দুই দিকে রাস্তা পাবেন। তো ঠিক এই ফ্যাক্টরিটার পাশেই দশ কাঠা জমি, তিরিশ ফিট রোড এবং বারো ফিট রোড কর্নার জমিটা। তো এটা হলো বারো ফিটের রোডটা, বারো ফিট। একটু খোলামেলা পরিবেশে, যারা একটু খোলামেলা পরিবেশে জমি খুঁজতেছেন তারা এই জমিটা দেখতে পারেন। পিছন দিয়ে আরেকটা ছোট রাস্তা আছে, সেটা যদিও ব্লক ব্লক রোড মিনস এটা আর বড় হবে না, এটা চার ফিটের। তো আসলে তিন দিক থেকে খোলামেলা পাচ্ছেন। এটা চার ফিটের একটা গলি, চার ফিটের গলি। তো এটা ওখানেই শেষ। আর এটা হলো বারো ফিটের রানিং রোড এবং সামনে তিরিশ ফিট রোড, পাকা রোড। কিছুদিন আগে এই রাস্তা সোয়ারেজ লাইনের কাজ হয়ে গেছে। উত্তরা আব্দুল্লাহপুর আন্তর্জেলা বাস স্ট্যান্ড থেকে আনুমানিক সাড়ে তিন কিলো পূর্ব দিকে আপনি রিক্সা বা অটোতে অনায়াসে এখানে চলে আসতে পারবেন। রিক্সা বা অটোতে এয়ারপোর্ট বা হাজি ক্যাম্প বা উত্তরা আজমপুর থেকেও আপনি এখানে অনায়াসে রিক্সা বা অটোতে চলে আসতে পারবেন। তো যদি জমিটা আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন এবং এই জমি বিষয়ে আরও বিস্তারিত জানতে আমাদেরকে অবশ্যই কল করবেন, আমরা আপনাকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।